সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি ভিডিওটি দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আমাদের গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে যে যারা বিদ্যুৎ বিল দেন, অনেকে থানা শহরে গিয়ে বা দোকানে গিয়ে 10 টাকা বাড়তি খরচ করে বিদ্যুৎ বিল দেন। তো যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা খুব সহজেই অ্যাপসের মাধ্যমে, বিকাশের মাধ্যমে আপনি বিদ্যুৎ বিলটা দিতে পারবেন এবং এতটাই সহজ, আপনার কাছে মনে হবে যে এটা কেন আগে পেলাম না। তো চলে যাচ্ছে সরাসরি ভিডিওতে। তো সরাসরি বিকাশ অ্যাপে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। সেখান থেকে আপনার পিনকোড দিয়ে বিকাশ অ্যাপে আপনি ঢুকে পড়বেন এবং সেখান থেকে একটু অপেক্ষা করলে এর ভিতরে দেখেন পে বিল নামক একটা জায়গা রয়েছে। দেখা যাচ্ছে এই যে পে বিল, হ্যাঁ, এই পে বিল অপশনে আপনি টাচ করবেন। টাচ করার পরে দেখুন অনেকগুলো অপশনের মধ্যে একটু নিচের দিকে গেলে দেখবেন যে আপনার পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড আছে। এই যে মার্কিং করা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনার <clears throat> metre number চাইবে। এখন মিটার নাম্বারের ক্ষেত্রে একটু আপনার পেজে আমি ছবি তুলে রেখেছি আপনাকে দেখানোর স্বার্থে। দেখুন, এই যে এরকম একটা পেজ আমাদের দিয়ে থাকে। তো এখানে দেখুন আমাদের দুটো নাম্বার পাবেন, একটি হচ্ছে বিল নাম্বার, আরেকটি হচ্ছে মূল মিটার নাম্বার। খেয়াল করতে হবে নিচেরটা না কিন্তু, হ্যাঁ, উপরে যে মিটার নাম্বারটা আছে দেখুন, এইটা, এই মিটার নাম্বারটায় আপনি টাচ করবেন। উপরে যেখানে মার্কিং করা হচ্ছে এই নাম্বারটা কিন্তু ভুল হলে কিন্তু হবে না। তো এইটা টাচ করার পরে আপনি ওখান থেকে নাম্বারটা কপি করে এখানে আমি পেস্ট করে দিলাম, বা আপনি লিখেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে পে বিল করতে এগিয়ে যান, এখানে টাচ করবেন। দেখুন আপনার দেওয়ার সাথে সাথে আপনার কত টাকা বিল আসছে সেটা চলে আসছে। আপনার আলাদা করে অ্যামাউন্ট দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট এটা চলে আসবে। চলে আসার পরে জাস্ট আপনি এখানে আপনার পিনকোড দিয়ে দিবেন। পিনকোড দিয়ে জাস্ট এখানে পিনকোড দিয়ে দেওয়ার পরে আমি আমার পিনকোড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপর জাস্ট পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে টাচ করবেন, জাস্ট হয়ে গেল আপনার বিদ্যুৎ বিল রিচার্জ। একটু অপেক্ষা করলেই হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও সুখী জীবন কামনা করে এখানেই শেষ করছি।